Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, সঞ্চিতা ডেলি ব্লগস তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল একটুখানি মার্কেটিং করতে। তো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো আকাশটা কতটা সুন্দর, একটা মানে কি বলবো মনোরম, একদম হাওয়া দিচ্ছে আর খুব সুন্দর ওয়েদার। সকালবেলায় একদম বেরিয়ে পড়েছি দুজনে গাড়ি নিয়ে। তো গাড়ি নিয়ে যাওয়াটা সুবিধা, কারণ অনেক জায়গায় যাওয়ার আছে। তো বাসে করে গেলে না একটু অসুবিধা হবে, বাস চেঞ্জ করতে হবে, এই করতে হবে, তাই জন্য গাড়ি নিয়ে যাওয়াই ভালো। তো গাড়ি নিয়েই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতো। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর এখন বাজারে এত ভিড় হয় কারণ এখানে মাছের বাজার আছে, সবজির বাজার আছে, তো ওই জন্য অনেক ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। আর দেখতেই পাচ্ছ কত রকমের এখানে মাছ নিয়ে বসেছে। তো এখানে মাছ আর সবজিটা অ্যাভেলেবেল পাওয়া যায়, তুমি যা খুঁজবে তাই পাবে। তো এখানে খুবই সুবিধা, মাছের ব্যাপারটা না খুবই সুবিধা। তো তারপরে চলে এসেছি দেখো এখানে বাজারের মধ্যে। তো এইখান থেকে আমরা মার্কেটিং বেশিরভাগ করি, যখন অনেক কিছু নেওয়ার থাকে তো এখান থেকে নেওয়া হয়। আর এখান থেকে নিলে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সমস্ত রকম জিনিস পাওয়া যায়। তো আমি এখানে চলে এসেছি। এই যে দাদাভাই এই কাপড়টা ধরে আছে, তো এই কাপড়টা আমার পছন্দ হয়েছে, এই কাপড়টা এই কাপড়টা নিচ্ছি। তো কী কী নিচ্ছি কী না নিচ্ছি সমস্ত কিছু বাড়ি গিয়ে দেখাবো তোমাদের, তো দেখতে থাকো ভিডিওটা। তারপরে চলে এলাম এখানে জুয়েলারি আর কসমেটিকের দোকানে। আর এই যেখানে বসে আছে আমাদের দাদা ভাই, এখানে সমস্তটাই আমাদের জানাশোনার মধ্যে। তো এই যে দাদা ভাই সমস্ত সকলে আছে। তো ও বলছে আমার দিকে ক্যামেরাটা করিস না, আমার লজ্জা লাগে, ওইদিকে কর। ওই জন্য আমি এদিক ওইদিক করছিলাম। তো এইখানে যা খুঁজবে তাই পাবে একদম হোলসেল রেটে। তো খুব সুন্দর দোকানটা করেছে। তো এটা ছিল বড় বাজারে। তো ওখান থেকে আমরা অনেক কিছু নিয়েছি। আর এই দেখো কত সুন্দর সুন্দর জুয়েলারি, খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল।
তো বন্ধুরা তারপরে চলে এসেছিলাম এখানে লাইটের দোকানে। তো কিছু লাইট নিয়েছিলাম, আর নিয়েছি হচ্ছে একটা ইলেকট্রিক জগ। তো আমরা মানে তোমরা তো দেখেইছো আমরা একটা ইলেকট্রিক জগ ইউজ করি, তো একটা বাড়িতে দরকার আছে, তো তার জন্য সামনে তো শীত আসছে, তো একটু জল গরম বলো একটু চা বলো তো করা যায়, তো তার জন্য নিয়ে নিলাম। তো তারপরে এখানে বেরিয়ে মানে চলে আসছি আর কি বাড়ি, বাড়ি আসছি। আর এখন বাজে হচ্ছে পৌনে তিনটে বেজে গেছে। আমরা বেরিয়েছিলাম সেই সাড়ে সাতটা নাগাদ, তো অনেকটা লেট হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে জানো তো। আর বাড়িতে তো রান্না বান্না করেই এসেছি, তাই জন্য ভাবলাম যে একবারে বাড়িতে গিয়েই খাবো, তো ওই জন্য কিছু খাওয়া দাওয়া করিনি। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ওখানে যে দাদাভাইয়ের দোকানে গিয়েছিলাম সেখানে লস্যি আরে খেয়েছিলাম, ওই জন্য পেটটা মোটামুটি মানে ভরাই আছে। তো তাও তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো এখানে এত সুন্দর মানে দৃশ্যটা লাগে না, বাইকে করে ঘুরতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর কিছু কিনে দিয়েছে বরমশাই, তো আমি তো আরোই খুশি, একদম বকবক খুশি হয়ে আমি এখন চললাম বাড়ি। তো বাড়ি গিয়ে এখন এগুলো দেখবো খুব।
চলে এলাম অনেকটা পর আর চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, হয়ে বসে পড়েছি খেতে। এই দেখো খেতে বসে পড়েছি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। রান্না বান্না একদম সকাল সকাল করে রেখে গিয়েছিলাম, জানি দেরি হবে, ওই জন্য যাতে এসে খেতে পারি, তো তাই জন্য রান্নাটা করে গেছিলাম। আর প্রচণ্ড গরম, তো খেতে বসে পড়েছি। আজকে লাঞ্চে মানে ডিম কষা ঝোল, মানে ডিমের ঝোলই আর কি বলতে পারো, খুব ঝোল না, একটু মাখা মাখা গেবি গেবি। আর এখানে আছে ভাত, আর এখানে আছে উচ্ছে ভাত, উচ্ছে ভাতে। তো ভাতেটা তৈরি করেনি, তো দেবাশিস তৈরি করেনি আজকে, ও খায়নি বলে তৈরি করেনি, তো আমরা গোটা গোটাই নিয়ে নিয়েছি ভাতের মধ্যে, তো এরকমভাবেই খেয়ে নেব। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকে এটুকুই। এর পরের মানে এর পরের পার্টটা মানে কী কী নিলাম কি না নিলাম সেটা পরের ভিডিওতে আসবে। তো ভিডিওটা আজকে এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। আর চলে আসবো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর Sanchita daily vlogsের পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে নতুন, মানে চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দাও, যাতে আমি যখনই ভিডিও দেব। হ্যাঁ।
কি বলছো?
মার্কেটে কি কি নেওয়া হলো পরে ভিডিও।
বলেছি পরে দেবো ভিডিওটা, পরের ভিডিওতে আসবে। তো চলো লাঞ্চ করে নিই। লাঞ্চ না, দুপুরের খাবারটা নয়, বিকালের খাবার হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার চলে আসবো পর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।